আমার অন্তরে ঘাহ আমার অন্তরে ঘা বন্ধুরে তোর প্রেমের দাগাতে বুক ফেটে যায় সেই নিদারুন ব্যথা রাগাতে আমার অন্তরে ঘাহ আমার অন্তরে ঘা বন্ধুরে তোর প্রেমের দাগাতে ভালোবাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন রে ভালোবাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন তুই আইলি কেন ফাগুন বনে আগুন লাগাতে আমার অন্তরে ঘা আমার অন্তরে গা বন্ধুরে তোর প্রেমের দাগাতে দিন চলে যায়রা তাসে আসমানে চাঁদ তারা হাসে গো দিন চলে যায়রা তাসে আসমান আসমানে চাঁদ তারা হাসে গো আমার নয়ন দুটি জলে ভাসে আমার নয়ন দুটি জলে ভাসে তুই না থাকাতে আমার অন্তরে ঘাস ঘা তর তোর প্রেমের দাগাতে কান্দাইয়া তুই কি সুখ পাইলি নরে মন ভাবে আইনি রে তুই কি সুখ পাইলি জীবনে তুই কেন্দে আইনি রে আমার অন্তরে ঘুমিয়ে থাকা আমার অন্তরে ঘুমিয়ে থাকা মনকে জাগাতে আমার অন্তরেঘা আমার অন্তরে ঘা বন্ধুরে তোর প্রেমের